নমস্কার বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই হয়তো জেনে ফেলেছেন যে রাধিকাপুর এক্সপ্রেসে নতুন ইকোনমিক এসি কোচ দেওয়া হয়েছে। চলুন দেখে নেওয়া যাক এই এসি কোচটি কীরকম।
এখানে M one, M two, M three এই তিনটি নতুন ইকোনমি কোচ অ্যাড হয়েছে, যার প্রত্যেকটি সিট ক্যাপাসিটি আশি করে। বাইরে থেকে এক ঝলক দেখে নি প্রথমে। এই তিনটে ইকোনমি কোচ রয়েছে এসি থ্রি টায়ার এবং স্লিপার কোচের মাঝখানে। নতুন কোচ হওয়ায় দরজাটা আপাতত ভীষণ টাইট, খোলার জন্য বেশ বেগ পেতে হলো আমায়। ভেতরটা ভালোই চকচকে, bottle holder, individual seat light সবই রয়েছে দেখছি।
ও বাবা, ছোট একটি টিভিও দেওয়া রয়েছে যে, কি যে দেখাবে বাবা, সাথে সিসিটিভিও রয়েছে। হুম, নাইস। এই থ্রি টায়ার ইকোনমিক কোচের রায়গঞ্জ টু কলকাতা বা কলকাতা টু রায়গঞ্জ এর ভাড়া ছশো সত্তর টাকা, যেখানে এসি থ্রি টায়ারের ভাড়া সাতশো তিরিশ টাকা।
আপাতত বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন নতুন তো। যাই সিটগুলো একটু মেপে নিই। আমার হাতের তিন বিদ্যে হলো, মানে ঠিকঠাকই আছে, খুব একটা কম নয় কিন্তু। তবে একটা জিনিস না বললেই নয়, তিনটে নতুন কোচ অ্যাড হয়েছে ঠিকই, কিন্তু তার পরিবর্তে স্লিপার কোচ দুটো কমে গিয়েছে। অর্থাৎ আগে এস নাইন অবধি থাকলেও এখন কিন্তু এস সেভেন অবধি। আর পাশাপাশি থ্রি টায়ার কোচও একটা কমেছে, আগে ছিল বি ফোর অবধি, এখন কিন্তু বি থ্রি। তা আপনি কবে চড়ছেন এই নতুন কোচে?